দর্শক, স্বাগত জানাচ্ছি রবিস ব্লগে। আজ পাকিস্তানের বিপক্ষে শুরু হচ্ছে 3 ম্যাচের টি-20 সিরিজ। এই সিরিজের আগে কিছুটা অস্বস্তিতেই আছে বাংলাদেশ দল, কেননা বাংলাদেশ আরব আমিরাতের মতো দলের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজটি হেরেছে। আরব আমিরাতের বিপক্ষে এই সিরিজটি হারের পর ভক্তরা ভীষণ রকম কষ্ট পেয়েছেন, বা ভক্তদের হৃদয় পুড়েছে, ভক্তরা আশাহত হয়েছে। স্বাভাবিকভাবে আপনি যখন একটি সহযোগী ক্রিকেট খেলুড়ে দেশের বিপক্ষে হারবেন, হতাশাজনক পারফরমেন্স করবেন, সেটা কিন্তু আপনাকে স্বস্তি দেবে না, ভক্তদের মনে অস্বস্তি তৈরি করবে। তো এমন একটা প্রেক্ষাপটেই আসলে আরো একটি সিরিজ শুরু হচ্ছে, যেটা আজকে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায়। এই ম্যাচের আগে আলোচনা আসলে বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে কেমন করবে। গতকাল বাংলাদেশের অধিনায়ক লিটন দাস প্রত্যাশার কথা শুনিয়েছেন, কিছু পয়েন্ট আউট করেছেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হচ্ছে বাংলাদেশ দল কেন ধারাবাহিক না, কেন ধারাবাহিকতা ভাবে পারফরমেন্স করতে পারছেন না। লিটন দাস একটা কথা বলেছেন, কথাটা সত্য যে আসলে ধারাবাহিক পারফরমেন্স করতে পারলে বাংলাদেশ দল আসলে এরকম দল থাকতো না, বিশ্ব ক্রিকেটের দাপট দেখানো টিম হয়ে যেত। বাট সেটা পারছে না বলেই বাংলাদেশ ক্রিকেটের অবস্থান আজকে এই পর্যায়ে। সো লিটন যেভাবে বলেছিলেন আসলে সেটা একটা মূল, মানে সেটা একটা কারণ, বাট হচ্ছে কেন পারছে না সেই ব্যাখ্যা আসলে লিটন নিজেও জানেন না, বা বাংলাদেশের ক্রিকেট আসলে সেই ধরনের ব্যাখ্যা হয়তো জানেন না। আর আমার বেসিক্যালি মনে হয় বাংলাদেশি ক্রিকেটাররা আসলে উপলব্ধি করছে না তাদের ভুল ত্রুটিগুলো, কেননা তার একটা প্রশ্নের উত্তরে, একটি প্রশ্নের উত্তরে লিটন বলেছিলেন যে বাংলাদেশ এমন একটা দল যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো দলকে হারাতে পারে। তো আরব আমিরাতের বিপক্ষে এমন একটি সিরিজ হারের পর লিটন দাস কিভাবে এই ধরনের কথা বলে? আপনার রোগ হয়েছে, আপনি অসুস্থ, আপনার যদি ডাক্তারের কাছে ওই নির্দিষ্ট অসুখটার কথা না বলেন তাহলে আপনার রোগটা কিভাবে সারবে? আপনি যেভাবে বারবার ব্যর্থ হচ্ছেন আপনাকে পয়েন্ট আউট করতে হবে, আপনাকে প্রবলেমটা ফাইন্ড আউট করতে হবে, তারপর আপনি হচ্ছে ওইটা চিকিৎসা করবেন। কিন্তু আপনি নির্দ্বিধায় বলে দিচ্ছেন যে আপনাদের দলটা ভারসাম্যপূর্ণ ভালো দল, বাট হচ্ছে প্রত্যাশা এবং প্রাপ্তি ঘটছে না, কারণ তারা পারফরমেন্স করতে পারছে না। কিন্তু আপনাদের স্কিলের ঘাটতি আছে, আপনারা এই ফরম্যাটে পারেন না, এই ধরনের কথা, মানে এই ধরনের উপলব্ধি তো থাকা উচিত। এই ধরনের উপলব্ধি থাকলে আপনি নিজের দুর্বলতাগুলো নিয়ে কাজ করতে পারবেন এবং হচ্ছে এই যে সমস্যাগুলো সেগুলো ফাইন্ড আউট করে সেগুলার কিভাবে উত্তরণ করা যায় সেই ব্যাপারে আপনারা হচ্ছে উদ্যোগী হতে পারবেন। কিন্তু আপনি যখন অস্বীকার করবেন যে আপনার কোনো সমস্যা নেই, তাহলে আসলে সে জায়গায় কাজ করবেন কি করে?
সো লিটনের এই মানে উত্তরটাতে আমি আসলে মর্মাহত হয়েছি। বরাবরই বাংলাদেশের ক্রিকেটার আসলে নিজেদের দায়টা স্বীকার করেন না। কালকেও তিনি প্রেস কনফারেন্সে আরব আমিরাতের বিপক্ষে হারের এক অন্যতম একটি কারণ ফাইন্ড আউট করেছেন, সেটা হচ্ছে শিশির। তিনি জানিয়েছেন যে আসলে আরব আমিরাতের শিশির তাদেরকে ভুগিয়েছে, লাহোরে শিশির পড়বে কিনা এই ব্যাপারে তাদের এখন অবধি কোনো আইডিয়া নেই। তারপরেও তারা প্রস্তুত আছেন যে আসলে শিশির পড়লে কিভাবে কি করতে পারবেন। সো মানে কোনো একটা ঘটনায় কোনো একটা পার্সপেক্টিভ যখন তৈরি হয় আপনি অজুহাত দাঁড় করিয়ে দিচ্ছেন। সো সেই ব্যাপারটাতে আসলে ফোকাস লাইন রাখা উচিত এবং মানে এইগুলো আসলে এগুলি থেকে সরে আসা উচিত। সো আমি মানে লিটনের প্রেস কনফারেন্স নিয়ে এতক্ষণ বলছিলাম, আসলে আলটিমেটলি ওনার অনেক উপলব্ধির ঘাটতি আছে, শুধু ক্যাপ্টেনের না, বাংলাদেশ ক্রিকেট দলের আসলে উপলব্ধির ঘাটতি আছে। তারা বা ঠিক নিজেদেরকে জাজমেন্টটা ঠিক পারফেক্টলি করতে পারেন না, সেটা একটি বড় সমস্যা বাংলাদেশের ক্রিকেটে। তো এগুলি আসলে সমালোচনা করা আর কি, কিন্তু পাকিস্তান বিপক্ষে আজকে যেই সিরিজটি শুরু হচ্ছে 20 ওভারে, সেই সিরিজে বাংলাদেশ আসলে কেমন করবে, বাংলাদেশের একাদশটা কেমন হবে, সেসব নিয়ে একটু কথা বলতে চাই। তো বাংলাদেশের ক্রিকেটে হচ্ছে বাংলাদেশ এমনিতেই তিনটা ফরম্যাটের মধ্যে এই ফরম্যাটে ক্রিকেটে বাংলাদেশ দল তুলনামূলক একটু খরবা শক্তির। বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা বিশেষ করে তারা আসলে টি-20 ব্যাটিংটাই আসলে বুঝতে পারেন আসলে কিভাবে ব্যাটিং করতে হয়। একটা ওভারে যদি তারা বাউন্ডারি পেয়েছেন তারা ব্লক করেন এবং একটা মানে হাফ রিস্কের শটও তারা খেলেন না। তো এই ধরনের কিছু ম্যাচের দেখা যায়, অনেক সময় দেখা যায় যে পাওয়ার প্লেটাতে খুব ভালো করে ফেলছেন, 10 ওভারে 100-র উপরে রান করেছেন, কিন্তু পরে 10 ওভারে যে বাংলাদেশ দল 60-70 রান করছে, কিন্তু পরে 10 ওভারে কিন্তু আরো 100 রান হওয়া পসিবল। তো সেই সব বিষয়ে বাংলাদেশের ব্যাটসম্যানদের একটু মানে গেম অ্যাওয়ারনেসটা একেবারেই কম, তো সেটা একটা বড় সমস্যা। তো আজকের যেই ম্যাচ মানে পাকিস্তানের বিপক্ষে যে সিরিজ, সেই সিরিজে কিন্তু ব্যাটারদেরই অগ্নি পরীক্ষা দিতে হবে। আমরা পাকিস্তান সুপার লিগে দেখেছি যে বাংলাদেশের ব্যাটসম্যানদের মানে পাকিস্তানের সুপার লিগে ব্যাটসম্যানদেরই খেলা হয়েছে, প্রচুর রান উঠেছে, 200-র কাছাকাছি রান হয়েছে, 200-র উপর রান হয়েছে। এরপর সেকেন্ড ইনিংসে সেটা কিন্তু অনেকেই এটাকে টপকে গেছে। তো এই সিরিজেও কিন্তু 200-র উপরে রান করতে হবে, সেটা লিটন দাস প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছেন। সো এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রেখে ব্যাটসম্যানদের খেলতে হবে। তো এবং এই যে ব্যাটিং এর যে গুরু দায়িত্বের নেতৃত্বে থাকতে হবে লিটন দাসকে। অধিনায়ক যদি পারফর্ম করেন সেটা কিন্তু দলকে অনুপ্রাণিত করে, বাকি ব্যাটসম্যানরা মানে আরো বেশি অনুপ্রাণিত হবেন। তো আজকের যে একাদশ সেটা আসলে এই লাস্ট যে টি-20 ম্যাচ ছিল সেই ব্যাটিং একাদশই দেখা যেতে পারে। সেই জায়গাতে হয়তো যেহেতু নাহিদ রানা যাচ্ছেন না, নাহিদ রানাকে জায়গায় হয়তো দেখা যেতে পারে নতুন কাউকে। তো ওভারঅল যে একাদশটা ছিল সেটাই আমার কাছে সম্ভাব্য সেরা একাদশ মনে হচ্ছে। তবে মিরাজের খেলার সম্ভাবনাটা কিছুটা কম। মিরাজকে যদিও পাকিস্তান সুপার লিগ খেলতেছিলেন, তাকে ওইখানে রেখে দেওয়া হয়েছে দলের অংশ হিসাবে। তো মিরাজের সম্ভাবনাটা খানিকটা কম। এর বাইরে যারা ছিলেন তারা মোটামুটি ফিক্সড আছেন। তো ব্যাটিং অর্ডারটা যেটা বলছিলাম, আসলে ব্যাটিং অর্ডারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ক্রুশাল। সেই ব্যাটিং বিভাগে যদি পারফরমেন্স হয় সেটা বলারদের জন্য সহজ হয়ে যাবে। তবে বাংলাদেশের জন্য কনসার্নের জায়গা মুস্তাফিজের না থাকা না। মুস্তাফিজ কিন্তু আইপিএল এ দুর্দান্ত খেলেছেন, আরব আমিরাতে একটা ম্যাচ খেলে সেখানে ভালো করার পর দিল্লির হয়ে কিন্তু দারুণ পারফরমেন্স করেছিলেন। তো সবকিছু মিলে আসলে মুস্তাফিজের অভাবটা প্রকট আকার ধারণ করবে। তো আশা করি যে মুস্তাফিজের জায়গায় যিনি খেলবেন তিনি তার মানে তার মুস্তাফিজের অভাবটা বুঝতে দিবেন না। তবে এখানে কনসার্নের জায়গা আরব আমিরাতের ব্যাটিংটা মোটামুটি হলেও কিন্তু বলাররা পারফর্ম করতে পারেননি। বেশিরভাগ বলারই কিন্তু খুব খাপছাড়া বোলিং করেছেন, প্রচুর আলগা বোলিং করেছেন, তাদেরকে নিয়ন্ত্রিত দেখা যায়নি, মানে খুব একটা বলের উপর যে কন্ট্রোল সেটা দেখা যায়নি। তো আজকের ম্যাচে আশা করব যে বলাররা এবং ব্যাটাররা সবাই পারফরমেন্স করবেন এবং বাংলাদেশ একটা দারুণ জয় তুলে নেবে এবং যেই ক্ষত নিয়ে পাকিস্তানে গিয়েছে সেই ক্ষতটাতে সামান্য হলেও প্রলেপ পড়বে।